তাকে আমরা আজকে গ্রেপ্তার করেছি তার বিরুদ্ধে অনেকগুলি অভিযোগ এবং সে তার বাড়ি হলো বরিশালে অজির হয়ে সে তার উত্থানটা হচ্ছে তার বাবাকে পিটিয়ে সে এলাকাবাসী তারে ধরে এলাকা ছাড়া করে এখানে এসে কিছুদিন শাহবাগে একটা ফার্মেসিতে কিছু কাজ করত সেখানে ওষুধ বিক্রি কারো চুরি করার কারণে তাকে সেখান থেকে বের করে দেওয়া হয় এরপরে সে একটা পর্যায়ে কিছু লেখাপড়াও করেন সে মিটু হালদার নামে একটা নার্স যে নার্সিং নিজের পেশা নার্স তাকে বিয়ে করে বিয়ে করার পরে সে তখন তার স্বপ্নে আসলো সে একটা ওল্ড অ্যান্ড চাইল্ড একটা কেয়ার সেন্টার সে স্থাপন করবে এরকম একটা বার্তা আসলো তখন তার ওল্ড ওয়াইফ কিনি সে মিরপুর এলাকায় একটা চাইল্ড অ্যান্ড ওল্ড এইজ কেয়ার এক নামে একটা প্রতিষ্ঠান খুলে এখন সেখানে সেখানে খুলে আসলে এই যে তার বাচ্চা শিশুদেরকে নিয়ে আসতো আর বৃদ্ধ মানুষগুলি যারা সেখান থেকে মানে গরিব তাদেরকে নিয়ে আসতো এরকমভাবে ভাবে আপনারাও দেখেছেন বিভিন্ন মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে সেখানে এগুলি সে প্রকাশ হয়েছে এবং সে বলেছে যে আমরা সেখানে অপারেশন থিয়েটার আছে সেখানে মানুষকে সে বিভিন্ন ধরনের সেবার তাহলে অপারেশন থিয়েটার থাকে হাসপাতাল থেকে তারও তো লাইসেন্স থাকতো সে লাইসেন্স নেই সে বেশিরভাগ কারণে না রাতে লাজ দাপন করে তখন তাকে জিজ্ঞাসাবাদ করা হলো যে আপনি রাতে লাজ দাপন করেন সে বলে যে আসলে না হলে তো মানুষ আমাকে বিভিন্ন প্রশ্ন করে এটা সে উত্তর দিয়েছে এবং বৃদ্ধা আশ্রমে বৃদ্ধদের চিকিৎসা দেওয়া হয় না বলে গণমাধ্যমে এসেছে সেটা তাকে জিজ্ঞাসা করা হলে যে আপনি যে তিরিশ পঁচিশ লাখ টাকা খরচ করেন টাকা পান কোথায় এবং নিজেই ডেথ সার্টিফিকেট তৈরি করে ডাক্তারের সিল স্বাক্ষর জাল করে সে নিজেই মিডিয়ার কাছে সে করেছেন এবং আমরা এটাও জেনেছি যে সে ইতিমধ্যে নয়শো লাশ দাপন করলেও আটশো পঁয়ত্রিশ সালের সব কোনো গর্বের কোনো কোনো ডকুমেন্টসে দেখাতে পারে না এবং তাকে জিজ্ঞাসাবাদ করলে তুমি এগুলি লাশগুলির পিছনে তোমার কারণ কি লাশগুলি তুমি রাতে দাপন করো এগুলি তখন কোনো এক সময় দেখা যায় যে সেখানে পাশে একটা মস্তিষ্ক সেখান থেকে প্রশ্ন উঠেছে যে কিডনির পাশে সেখানে রক্তের দাগও রয়েছে তাহলে তার বিরুদ্ধে অদস্র অভিযোগ যে অভিযোগগুলি আমরা তাকে জিজ্ঞাসাবাদ করবো যে লাশগুলি রাতে কেন উনি দাপন করতেন তার কাছে আমরা জিজ্ঞাসাবাদ করবো তিনি নিজে যে স্বীকার করেছেন যে ডেথ সার্টিফিকেটটা উনি নিজে কেন তৈরি করেন ডাক্তারের সিংসাক্ষর উনি নেন না কেন এবং সেটা একটা আজ সেটা একটা অনেকেই যা তাদের অত একটা বাচ্চা শিশুকে দিয়েছে অত বৃদ্ধ একটা মানুষ তার দিয়েছে যখন তার উনিতে গেছে তাকে সে সেখানে টর্চার ছেলে সে তাকে তাই কিন্তু পেটিয়েছে এরকম আমাদের অভিযোগ আমরা পেয়েছি সব কিছু মিলে সে তার বিরুদ্ধে অযmathscr অভিযোগ আমরা পেয়েছি এবং সে এই টর্চার সেলে সে বলেছে তার দুইটা দুটো আশ্রম রয়েছে একটা হলো শাপাপ একটা হলো সুপন সেখানে কিন্তু শেখুজ নিয়ে জানা যাচ্ছে সেখানে 20 30 দনচলির জন বেশি সেখানে লোক নেই আর আমরা তাকে নিয়ে এবং তারা মামলা রুজু করবে আমরা তাদেরকে রিমান্ড এনে জিজ্ঞাসাবাদ করব। যে কত সংখ্যক মানুষ তার এনে চিকিৎসার জন্য দিয়েছিল কত সংখ্যক মানুষ মারা গেলো সে কি আসলে এই সকল তার তথাকথিত থিয়েটার ইয়ার নামে সেখান থেকে সে যে ইয়ে স্থাপন করেছেন সেখানে সে তার ভিতরে সে যে অপারেশন থিয়েটার সে অপারেশন থিয়েটারের মাধ্যমে সেখান থেকে কিডনি বের কিডনি বিক্রি করেছেন কিনা না আপনারা যে অভিযোগটা করেছেন সেটা আমরা তদন্ত করবো এবং কেন সে নিজে ডেথ সার্টিফিকেট নিজেই স্বাক্ষরটি তৈরি করেছেন ডাক্তারের স্বাক্ষর কেন নেন নাই সেটাও আমরা খুঁজে বের করবো এবং বেশিরভাগ লাশ দাঁড়াতে দাপন করলেন কেন এবং তিনি দুটি আশ্রমের কথা বলে শত শত মানুষের রাখার কথা বলে সেখানে কোনো লাশ নেই সব কিছু আমরা তদন্ত করে আমরা পরবর্তী পর্যায়ে আপনাদেরকে জানাবো